أتقبلهم الناس لست أقلدهم إلا بما يرضيني كي أرضيني. سأكون أنا مثلي تماما، هذا أنا وقناعتي تكفيني، ذاك يقيني. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا.
চাইনিজ বন্ধুর বাসা থেকে ঘুরে রাত্রেবেলা যাচ্ছি এখন আমাদের রিসোর্টে। আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি চায়নার আনহুইয়ের ছিমেনের ছোট্ট সুন্দর গ্রাম থেকে। এই যে আমাদের রিসোর্টে চলে আসলাম, আর রিসোর্টের মাঝখানে না বড় দুইটা গাছ আছে। যখন রিসোর্টটা তৈরি করে গাছগুলো কাটার প্রয়োজন ছিল না কেটে সুন্দরভাবে সংরক্ষণ করেছে। চাইনিজ ছাতা উল্টা করে সাজিয়ে সুন্দর এই রিসেপশনের জায়গাটা ডেকোরেট করা। ম্যাক্সিমাম জায়গায় বাঁশ কাঠ দিয়ে সাজানো। এই পাহাড়ি অঞ্চলে অনেক বেশি বাম্বু ট্রি আছে আর অনেক বেশি বড় বড় গাছ আছে, সেগুলো দিয়েই ওরা একটা ভিনটেজ ফার্ম হাউজের মতো সব জায়গায় ডেকোরেশন করেছে। আনহুইয়ের ছিমেন এরিয়ার এই ছোট্ট গ্রামে এই সুন্দর রিসোর্টটা দেখে আসলে আমরা সবাই খুব অবাক হয়েছি, এমনকি আমার ফ্রেন্ডও অবাক হয়েছে। তার এই গ্রামটা আশি ঘর মিলে একটা গ্রাম। এখানে আশেপাশের কিছু গ্রাম আছে যেখানে বিশ ঘর, এমনকি কিছু গ্রাম আছে যেখানে আট ঘর মিলেও একটা গ্রাম হয়। সব রিসোর্ট বা হোটেলের মতো এই রিসোর্টটাতেও সেম ফ্যাসিলিটিস বা তার থেকে বলা যায় বেশি ফ্যাসিলিটিস আছে, কারণ এত ভিতরে রিমোট এরিয়াতেও যে এই রকম সুন্দরভাবে সব কিছু প্রোভাইড করেছে দেখে সত্যিই আমরা খুব অভিভূত হয়েছি। এখানে বিলিয়ার্ড কোর্ট আছে বড়দের জন্য, তামা চাং যেটা চায়নার অনেক বয়স্ক বা ইয়াং পিপলরাও খেলে, খুব ফেমাস, আমাদের লুডুর মতো বলা যায় কিছুটা। আছে বারবিকিউর ব্যবস্থা, গান বাজনা। দুপুরের খাবারটা তো আমাদের তেমন সুবিধার হয়নি, আপনারা আগের ভিডিওতেই দেখেছেন। তাই চাইনিজদের ক্ষেত্রে এখন মধ্যরাতি বলা যায়। আমরা রিসোর্টের ডাইনিংয়ে এসে অর্ডার করলাম চাউজে আর হাতে বানানো এই নুডলস। শুধুমাত্র নুডলসটা আমরা চিলি সস আর সয়া সস দিয়ে এনজয় করে এখন আমাদের প্রপার্টিতে চলে এসেছি। আমাদের রুম ট্যুর আপনাদেরকে দেখাবো। এই গহীন ভেতর এরিয়ায় এত সুন্দর রিসোর্টটা সত্যি আপনাদের দেখলেও অনেক ভালো লাগবে।
আনহুই ছিমেনের এই রিসোর্টে welcome জানাচ্ছি। আজকে আমাদের প্রপার্টিটা যেখানে আছে, আসলে এটা একটা ওল্ড টাউনের মতো ছিল, যেটাকে অনেকগুলো ঘর মিলায় একটা রিসোর্টের মতো করেছে। এন্ট্রি নিয়ে ফার্স্ট এই লুকটা দেখা যাবে। অনেকগুলো শেলফ এখানে তৈরি করা আছে। আর এই এরিয়াটা ব্ল্যাক টির জন্য খুবই ফেমাস, খুব নাইস কিউট সাইজের এখানে টি পট দেওয়া আছে। এর ভেতরে টি নেই, বাট এইটা ক্লে দিয়ে একদম মাটি দিয়ে তৈরি করা খুব স্পেশাল। এখানে সব জায়গায় সতর্কতা দেওয়া আছে যে মাথা সাবধান, কারণ আমাদের গ্রামে যেরকম বড় বড় গাছের গুঁড়ি দিয়ে যেরকম খাম্বা টাইপের সাপোর্টিং থাকতো, এখানেও সেম জিনিসগুলো রেখে দিয়েছে। এইদিকে বড় একটা আলমিরা দেওয়া আছে।
বেশ বড়। এই জিনিসটা কিন্তু চায়নাতেই আমি অনেক ভিডিওতে দেখি শুধুমাত্র দেখা যায়। এটা হচ্ছে একটা ফায়ার প্রোটেক্টর মাস্ক। এটা আপনার ফাইভ স্টার, ফোর স্টার সব বড় হোটেলে এই ফায়ার প্রোটেক্টর মাস্কটা হোটেলে আপনি চায়নার হোটেলে দেখতে পাবেন। এই সাইডে আছে বাথটাব, অনেকগুলো হ্যাঙ্গার, আর উপরের দিকে এক্সট্রা পিলো, এক্সট্রা ব্ল্যাঙ্কেট। এইটা আমাদের আজকের প্রপার্টির মেইন লুক। দেখে তো আমরা খুবই খুশি হয়েছি, খুবই অবাক হয়েছি। এই যে যে শ্যান্ডেলিয়ারটা আছে এটাও জুট রোপ দিয়ে তৈরি করা। সামনে একটা সোফা আর পেছনে একটা ডাবল বেড আছে। উপরে খুব সুন্দর কজি টাইপের একটা মিন্ট কালারের নেট দেওয়া। পেছনে যে অল হ্যাঙ্গিংটা আছে ওটাও সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভেতরে। এইদিকে আছে একটা ছোট্ট টেবিল। আমরা প্রথমে ঢুকে সব খাবার, এখানে কমপ্লিমেন্টারি যে খাবারগুলো ছিল, বড়ইয়ের মতো এটা চাউচে আর এটা লিপাও, আর এখানে স্ন্যাক্স আছে কিছু। এই ডেকোরেশনটাও অনেক সুন্দর, সব কিছুর মধ্যে একটা চাইনিজ ট্রেডিশনাল ডেকোরেশন থাকে ওই রকম করে দেওয়া। আর এই যে অপোজিটে একটা বড় টিভি আছে, এইদিকে সোফা আছে। আর সব বড় হোটেল, ট্রেডিশনাল হোটেলে কিন্তু চাইনিজ ট্রেডিশনাল যে টিপটগুলো ছোট ছোট, এদের খুবই ফেমাস আপ্যায়নের জন্য টি থাকবে। আর সাথে এই যে এগুলো কিন্তু খুবই কিউট দেখতে, এই টিপটগুলো খুব নাইসলি অর্গানাইজ করা। আর ওরা আমাদেরকে ইনফর্ম করলো যে সব কিছু একদম পরিষ্কার, কোনো ডাস্ট নেই। আমরাও এটা দেখলাম যে একদম পরিষ্কার। এইদিকে বাইরে রাখা আছে দুইটা শাওয়ারের স্যান্ডেল আছে এখানে হেয়ার ড্রায়ার উপরে, আর দুইটা স্লিপার। প্লাস স্লিপারের সাথে আমরা কখনোই কিন্তু এই জিনিসটা খুব ভালো লেগেছে, এটা দেখিনি বাচ্চাদের যে শুটা, যে এখানে বাচ্চাদের জন্য স্যান্ডেল দেওয়া আছে। আমি যদি এখন এইখানে এন্ট্রি করি, এইদিকে ওয়াশরুম, টাওয়াল যে দেওয়া আছে যে আলনাটার উপরে, সেটাও কাঠ দিয়ে তৈরি করা এবং এই রিসোর্টেরই কাঠ দিয়ে তৈরি করা। এটা একটু ডাউনে। প্রথমে এখানে কমপ্লিমেন্টারি দুইটা পানি গ্লাস, ক্যাটেল দেওয়া আছে, মসকিউটো লিকুইডও দেওয়া আছে, যেহেতু একটু ভেতরের দিকে মশা থাকতে পারে সেই ব্যবস্থা। Dental kit, sanitary kit, shower cap যেগুলো লাগে, ভ্যানিটি কিট, কম সব কিছু এখানে দেওয়া আছে। সাবানটার ডিজাইনটাও অনেক সুন্দর, সব জায়গায় নর্মালি থাকে। আর এটা একটা ফ্লাওয়ার, একদম গোলাপ ফুল, গোলাপি গোলাপ ফুল টাইপের করা আছে। Electric automatic hit commode. কথা হচ্ছে এখানে তো কোনো শাওয়ারের প্লেস নেই, শাওয়ারের প্লেসটা আছে অপোজিটে। এই জায়গাটা শুধুমাত্র ওয়াশ বেসিন আর কমোড। আর এই যে বেডের একদম সাইড দিয়ে আমরা এখন যাব। এইদিকে ওয়ার্কিং টেবিল দেওয়া আছে। চায়নাতে এটাকে বলে মাওপি, ওই যে তুলি দিয়ে যে ক্যালিগ্রাফিগুলো লেখে চাইনিজের, সেটা যে স্টিকটা তৈরি করা হয় সেটা আনহুইয়ের এই ছিম্যান এরিয়াতে খুবই ফেমাস। তো সেই স্টিকগুলোও আমরা এই হোটেলে দেখলাম হ্যাং করা আছে।
খুবই চমৎকার, খুবই চমৎকার। আর চেয়ারগুলোও সেই কিন্তু আগেকার মতো, কোনো ফোম দেওয়া নেই, একদম চিকন হ্যান্ডেল দেওয়া, খুব সুন্দর। আর যেটা বলছিলাম শাওয়ারের প্লেস কোথায় আছে, এই যে এই সাইডে সেপারেটলি শাওয়ারের প্লেস এখানে একটু নর্মাল ফ্লোরের থেকে ডাউনে আছে। আর এইখানে শাওয়ারের shampoo, body wash, conditioner, shower gel, body lotion সব কিছু কমপ্লিমেন্টারি আছে। নাইস। সো অসাধারণ, অসাধারণ এই প্রপার্টিটা খুবই ভালো লেগেছে আমাদের কাছে, একটা অন্যরকম ফিলিংস। বাইরে থেকে বোঝাই যাচ্ছিল না যে এই এরিয়াতে এত সুন্দরভাবে এরকম একটা প্রপার্টি থাকতে পারে। আগামীকাল ইনশাল্লাহ আপনাদেরকে দিনের বেলায় প্রপার্টিটা দেখতে কেমন হয় সেটা দেখাবো। ট্র্যাডিশন আছে ওদের, কোনো বিয়ে বা বড় কোনো প্রোগ্রাম হলে যারা আসে দাওয়াতে, মানে যাদেরকে ইনভাইট করে তাদেরকে আবার গিফটও দেয়। আমাদের চাইনিজ ফ্রেন্ডের আন্টির বাসায় গিয়েছিলাম, সেখানে তারাও আমাদেরকে এই গিফটটা দিয়েছে। গিফটের ভেতরে স্ন্যাক্স টাইপের জিনিসই আছে, সবার জন্য দিয়েছে। প্যাকেজিংটা খুবই সুন্দর। এখানে ছোট ছোট বাদাম, বিস্কুট।
টাওসাং হাও পরবর্তী সকালের এই সুন্দর রিসোর্টের ভিউ আমাদের কাছে ছবির থেকেও বেশি সুন্দর লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। চারপাশে বড় বড় পাহাড়, সবুজে ঘেরা, আর মাঝখানে এই ছোট্ট রিসোর্টটা। এখানে ছয়টা ঘর ছিল আগের, মানে পুরানো, আর নতুনভাবে সাতটা ঘর তৈরি করে সম্পূর্ণ রিসোর্টটা কমপ্লিট করা হয়েছে। আর এই পাশ দিয়ে বয়ে যাওয়া ইয়াংজি রিভার, পাহাড়ের পাদদেশ দিয়ে শান্ত পানি আর স্তব্ধতা সত্যিই মনোমুগ্ধকর। চায়নার এই ছোট্ট গ্রামের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।